নাম্বার আয়াতে আল্লাহ তালা বলছেন যে বল মৌমিন উনাবল মৌমিনাতে বাদুহু মাউলিয়া ও বাহাত যে মমিন নারী ও মন মমিন পুরুষ উভয় উভয়ের সাথী এবং তারা কি করবে ন্যায়ের আদেশ করবে অন্যায়ের প্রতিরোধ করবে এবং আরো কাজ চারটা আছে যে আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য নামাজ কায়েম করে ইত্যাদি ইত্যাদি এই কাজগুলো করবে কিন্তু তারা সাথী হয়ে দ্বিতীয়ত সুরান নিশায় কিন্তু সম্পত্তি বন্টনের কথা এসছে এবং এখানে আমি বলবো যে সম্পত্তি বন্টনের জন্য যে বেসিক যেই রুলটা ইনহারিটেন্স লর এটার প্রাইমারি ইয়ার কোরআন অনুযায়ী মাত্র পাঁচজন সেটা হলো মৃত ব্যক্তির স্বামী বা স্ত্রী তার কন্যা তার পুত্র তার পিতা এবং মাতা এই পাঁচজনকে খুঁজবে একজন মৃত ব্যক্তির সম্পদ এবং সেখানে কন্যা এবং পুত্র পুত্র এবং কন্যার শেয়ার আল্লাহ তালা নির্দিষ্ট করে দিয়েছেন এমনভাবে নির্দিষ্ট করেছেন ওই আয়াতটি কিন্তু কাতি বা ডেফিনিটিভ এই ডেফিনিটিভ আয়াতকে কিন্তু আমরা সংস্কার করতে পারি না এটা যদি কেউ ব্যক্তিগত সম্পত্তি বন্টন নিজেরার মধ্যে অ্যাডজাস্ট করে সেটা কিন্তু ভিন্ন কিন্তু এখন অনেকে না নিজেরা করলাম সেটাই বললাম কেউ বলেছেন নিষেধাজ্ঞা না নিজেরা করলে তো সেটা আইনের মধ্যে গেল না আইনের আওতায় পড়লো না আমি বলছি যে এটা কোরআনের ওই আয়াতটাতে আমরা হাত দিতেই পারবো না বিকজ ইট ইস ডেফিনিটেড আমি আবারও রিপিট করছি এটা কাতি আয়াত এবং এই আয়াত অনুযায়ী যার যা শেয়ার সে সেটাই পাবে আর আমরা যদি সমান আমরা কিন্তু ভুলে যাই যে এই মৃত ব্যক্তির সম্পদে একজন স্ত্রী বা স্বামী আছেন বা স্ত্রী যদি ধরি আরেকজন কিন্তু ওই কন্যাটি আছে এবং কন্যাটির দাদি বা দাদা যেই জীবিত তখন বা মা নানা এখানে নারী কিন্তু আরও আছেন এমন না যে শুধু কন্যাটি নারী কাজে ইসলাম আসলে সবার মধ্যেই এই সম্পদটা বণ্টিত করেছে এবং আমি মনে করি যে এটার পেছনে আমাদের বুঝতে হবে যে এটা আমাদের জন্য অনার্জিত সম্পদ এটা আমি কিন্তু নিজে অর্জন করিনি এবং আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দিয়েছেন বলে আমরা কিন্তু এটা পাচ্ছি এক সময় যেটা রাইট টু লাইফ ছিল না মেয়েদের হ্যাঁ এবং আরেকটি ব্যাপার হলো কি আমি এখানে উল্লেখ করতে চাই যে আমি বিশ্বাস করি যে এটা এমন একজনের কাছ থেকে এসছে এই আইনটা সম্পত্তি বন্টনে তার উইজডমটা অনেক অনেক বেশি লাইক পৃথিবীতে যত ট্যালেন্টেড মানুষ আছে হারবার ধরি এমআইটি ধরি যারা আছেন পূর্বে যারা জন্ম নিয়েছেন পরবর্তীতে যারা আসবেন তাদের প্রত্যেকের উইজডম আর নলেজগুলোকে ওই মাথাগুলোকে একসাথে করলে যত নলেজ আর উইজডম হবে আল্লাহ তাল্লাহার নলেজ এবং উইজডম তার চেয়ে অনেক বেশি এই বিশ্বাস নিয়ে আজকে আমি খেলব আবার আপনি ধর্মের কথা বলে আবার আপনি অন্যদেরকে সেই সুযোগটা দিতে চাচ্ছে না সেটা তো সঠিক না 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 ধর্মের কথা বলে এখানে অন্যের সুযোগ না দেওয়াটা নয় এখানে ধর্ম যেটা আছে সেটা জানানোটা আসলে আমার কর্তব্য যেহেতু আমি এই ধর্মকে ভালোবেসে কথা বলছি এখন আপনি যে অন্য দেশের কথাটা বললেন ইউএসএ অর আমেরিকা সেখানে কিন্তু সম্পত্তি বন্টনও খুব ঝামেলার যেমন ধরেন আগে যেটা দেখেছি আমরা হয়তো জাস্ট প্রথম চাইল্ড যে সে পেত অথবা শুধু স্ত্রী পেতো এরকম কোনো বাঁধা ধরার রুলস ছিল না

নিশ্চিত আপনি আমি জানি এটা যারা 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 ধর্ম মেনে চলে বেশিরভাগ হ্যাঁ মুসলিম সেক্ষেত্রে আপনার যে এই কমিশনের সদস্য আমাকে যে তালিকাটি রয়েছে আপনারা যেটি প্রকাশ করেছেন যে দশজন মানে সেটি আপনার কাছে মনে হয়নি যে বড় একটি সংখ্যক যারা ইসলাম প্র্যাকটিস করে যারা আলেম ওলামা যারা জানে কোরআন হাজি তাদের একজন সদস্য এখানে রাখলে এখন যে সমালোচনারই হচ্ছে একমাত্র কমিশন যেটি কিনা এই পর্যন্ত ইউনিস সরকারের পর হয়েছে সংস্কার কমিশন আপনাদের এটি শুধুমাত্র বাতিল চেয়েছে আর কোনো সংস্কারের কিন্তু বাতিল চাইনি তা সেই এই যে সংখ্যাটি হতে পারে এই সংখ্যাটি মাথায় রেখে একজন যারা ইসলাম জানেন বা ইসলামী স্কলার নারীরা অনেক রয়েছে এমন রাখা যেত কিনা আমি সেটি একদম মনে করিনি কেন সেটি না আমরা তো ধর্ম নিয়ে আমাদের কাজটা না আমাদের কাজ রাষ্ট্রের কাছে প্রস্তাব রাখা আমরা প্রথমেই বলে নিয়েছি যেটা আপনি পড়ে শোনালেন যে আমাদের ইয়ে হলো সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ চিহ্নিত করা তো সেখানে আমার ধর্ম ধর্মকে আমি টানতে চাই নাই ধর্ম যার যার বিশ্বাসের ব্যাপার এখানে আমি ধর্মকে টানতে চাইনি সেখানে ধর্মে আসে না বাংলাদেশ সেখানে যেটা আসে আমরা ঐচ্ছিক শব্দটা ব্যবহার করেছি সেই জন্যই অপশনাল সেই জন্যই অপশন অপশন তৈরি করার কথা বলেছি যে সবাই যার যার ধর্ম নিয়ে যারা বাঁচতে চায় থাকতে চায় থাকুক সেখানে কেন আমরা আঘাত করতে যাব আর ডক্টর নাসিম হাসান ধর্মকে ঐচ্ছিক রাখতে চাই মানে এটি কোন ধর্মকে ঐচ্ছিক না আপনি ধর্ম ঐচ্ছিক না আচ্ছা আপনাদের অপশন চাই আচ্ছা মানে এটা কি সম্ভব মানে রেখে আমি এটা জানতে চাইছিলাম এটা এটা একটু কনফিউজিং এটা নিয়ে আসলে অবশ্যই কথা বলতে হবে যে এরকম হয় কিনা কারণ আমরা একটা মুসলিম কান্ট্রিতে বাস করি এবং এখানে 85% এর উপর আমরা মুসলিম এবং এখানে অনেকেই আছে ধর্মভীরু কাজে এটা আসলে অনেক সংস্কারের প্রয়োজন আমাদের দেশে হিন্দুরা তাদের ধর্মটা খুব ভালোভাবে পালন করে এটা আমরা দেখি ভাবে অবশ্যই এটা তো আমাদের মধ্যে সহমর্মিতা আছে বৌদ্ধ আছে বৌদ্ধ আছে এবং তাদের জন্য আমরা ফিল করি আমরা তাদের জন্য তাদের জন্য আমাদের সাথে আমাদের সম্প্রীতি এটা তো অবশ্যই আমরা ফিল করব আচ্ছা আমি একসাথে থাকব বাট এটাও ঠিক যে ওইচ্ছি কেন আমার মনে হচ্ছে এটা খুবই কনফিউজিং হবে এই এইভাবে এটা আসলে অনেক ক্লিয়ার করতে হবে তাহলে এই কমিশনের সমস্ত কিছু হ্যাঁ সে এটা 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 আমাদের আর চিন্তা ভাবনা তো করতেই হবে এবং আমি আরও বলবো যে যেমন এখানে যৌনকর্মীদের কথা আছে এটা নিয়ে তো প্রচুর আমরা এটি এটি একটু একটু আলোচনা করি যেহেতু আপনার বিষয়টি এনেছে আপনারা বলেছেন যে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয়া আচ্ছা কোন ধর্মে কি যৌন স্বীকৃতি দিয়েছে আপনাদের আমি জানি আমার জানা নেই কোনো আমি তো ধর্মের ব্যাপারে আমি এক্সপার্ট না বলছেন যে কোনো ধর্ম স্বীকৃতি দেয়নি তাহলে আপনাদের সদস্য যে আসলে জনকর্মীরা তো আমি বলবো যে টর্চার্ড কেননা আমি বলবো যে তাদেরকে যেই পেশা দেওয়া হয়েছে এই পেশায় আসলে Ну মর্যাদা নেই তাদের শ্রমের মর্যাদা দিলেও তারা সেই মর্যাদা পাবে না তার চেয়ে পুনর্বাসন করা হোক তাহলে আমি বলবো কি ড্রাগ অ্যাডিক্টকে কিন্তু পুনর্বাসন করা হচ্ছে এবং আমি ড্রাগ অ্যাডিক্টের যে বাসন আছে ওখানে আমি গেছি দুই একবার এবং দেখেছি যে হাজার হাজার টাকা খরচ করা হয় তাদেরকে আবার পুনর্বাসিত করা হচ্ছে এ থেকে পুনর্বাসন করা তার চেয়েও সহজ হবে তাদের মধ্যে নিশ্চয়ই কোনো স্কিল সংখ্যাটা অনেক কম কিন্তু ড্রাগ অ্যাডিক্টের চেয়ে যৌন সংখ্যা কিন্তু কম আমাদের যে স্বাস্থ্য বিশ্ব স্বাস্থ্য তথ্য আছে তাতে ড্রাগ অ্যাডিক্টের সংখ্যা বাংলাদেশে প্রায় পঁচিশ লাখ আর সেখানে যৌনকর্মের সংখ্যা কিন্তু এক লাখ বা এর এক লাখের এবং আরেকটা আমার আরো সহজ আরো কিছু পয়েন্ট আছে বিশ্ব সংস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আরো আরো আছে আপনার এনসাইক্লোপিডিয়াতে পড়লে দেখা যায় যে এটাকে আসলে কোনো পেশা হিসাবে কেউ কখনো বলেনি আরেকটি হলো যে যদি আমি এটা রাখি হ্যাঁ এখন আমি যুক্তিতে আসি যদি রাখি তাহলে কি হচ্ছে তাকে কি আমি তার ক্লায়েন্ট থেকে তার ক্লায়েন্ট কি তার জন্য প্রোটেকশন নিচ্ছে আসলে কিন্তু নিচ্ছে না আমারই এক ছোট বন্ধুর লোনি ডাক্তার জনস্বাস্থ্য বিশেষজ্ঞ এবং এইসব জায়গায় কাজ করেছে ডক্টর শামিলা নাহার সে আমাকে দুঃখ করে বলেছে যে আমরা গেছি জাস্ট তাদেরকে সচেতন করতে কিন্তু কোনো ক্লায়েন্ট প্রোটেকশন নেয় না তারপরে তাদেরকে যথেচ্ছা ইউজ করে তারপর তারা চলে আসতে চায় বেশিরভাগ এদের মধ্যে হয় অপহরণ অপহরিত করা হয়েছে নয় প্রেমের ফাঁদে ফেলা হয়েছে নয় প্রবঞ্চনা করে এখানে ঢুকানো হয়েছে কেউ এসে থাকলে সেটা জিরো নিচে আমি আবারও বলছি এবং আরেকটা জিনিস বলবো যে যদি প্রোটেক্টেড না হয় তারা ক্লায়েন্ট থেকে তাহলে এইচআইভি এইডস থেকে এবং এসটিডি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ এগুলো থেকে আমরা বাঁচাতে পারবো তার শ্রমের মর্যাদা দিয়ে কোনো লাভ হলো না তাহলে সে তো নিজেই বাঁচতে পারবে না তারপর যখন সে প্রৌঢ় হয়ে যায় সে কাঁদতে থাকে যে আমি এটা পারি না এই পেশাটা আমি পারছি না তারপরে আরও আছে যে এটার সাথে জড়িতর সাথে আসলে এর ব্যাকগ্রাউন্ড আছে পর্নোগ্রাফি ড্রাগ অ্যাডিক্ট পিপলরা এই দুটোর ব্যবসা পুরো বিশ্বতে চলছে কোটি কোটি ডলারের মধ্যে ওরা কোনো দিন চাইবে না যে এটা উচ্ছেদ হোক কাজে আমাদেরকে তো মূলে হাত দিতে হবে যৌনকর্মীকে আমি যদি শ্রমের মর্যাদা দেই সে কিন্তু শান্তি পাবে না শান্তি পাবেন না আমি যে প্রশ্ন করেছিলাম যে ইনক্লুসিভ কমিশন করা যেত কিনা জি জি অবশ্যই কার প্রয়োজন ছিল কিনা আমি আমি মনে করি প্রয়োজন ছিল এখানে আসলে বিভিন্ন আহ বাবা বলছিলেন কিন্তু তারা ওনাদের আমরা দেশ সদস্যের কমিশন তো করতে পারবে না দশ জন একজনকে রাখতে আপনার প্রয়োজন মনে করেন আরেকটা পয়েন্ট আছে যেহেতু এটা এটা নিয়ে আমি নিজেও খুব দুঃখিত হই চিন্তাও করি কারণ একটা নারীর জীবন নিয়েই তো এই যৌনকর্মী সেও তো একজন নারী এবং আমাদের যে কেউ কারো না কারো আসলে বোন বা স্ত্রী এখন কথা হলো তাদেরকে পুনর্বাসিত করা উচিত এবং এটার জন্য সরকার থেকে স্টেপ নেওয়া উচিত আরেকটি হলো কি যে দুই হাজার পাঁচে আমি একবার একটা ইনভাইটেশনে এটা ছিল ইন্টারন্যাশনাল ভিজিটার্স লিডারশিপ প্রোগ্রাম ইন ইউএসএ সেখানে স্টেট ডিপার্টমেন্ট থেকে একজন ভদ্রলোক ছিলেন দুজন অফিসার ছিলেন তো উনি আমাকে বলছেন আমি খুব অবাক হয়েছি এটা দুই হাজার পাঁচে দুই হাজার আজ থেকে কত আগে বছর আগে হ্যাঁ উনি আমাকে বলছেন যে তুমি কি জানো যে আমাদের ইয়াং জেনারেশনের প্রবলেমটা আমি বলছি হ্যাঁ বলো কারণ তার সাথে তো আমার অনেক কিছুই মিলবে না সাদা চামড়ার একজন আমেরিকান সে বললো জানো এটা হলো আর ড্রাগ শেষ করে দিল আমি আমি খুবই স্তম্ভিত হলাম কারণ ওখানে কিন্তু ড্রাগটা নিষেধ না এবং এটাকে সে বলছে কিন্তু ধ্বংস করে দিচ্ছে আজ থেকে বিশ বছর আগে তারা যদি বুঝতে পারে এবং ওটার পিছন থেকে কিন্তু এগুলো সব ইন্টার আর আমাদের এখানে কিছু শিক্ষক ছিলেন ইউনিভার্সিটির যারা ইসলামিক লতে পড়ান তারা ছিলেন তো আমি যদি ঢাকা ইউনিভার্সিটি ওয়ান অফ দ্য টপ মোস্ট ইউনিভার্সিটি বাংলাদেশে সেখান থেকে যদি শিক্ষক একজন যিনি ইসলামিক ল পড়ান আমি আমি কি তাকে বিজ্ঞ ব্যক্তি বলবো না জি না আমি ওই যে ওনার কথা ইয়ে তো বললাম যে আইন শৃঙ্খলার পরিস্থিতিও কিন্তু একটা বিশাল ব্যাপার এখানে যে কোনো মেয়ে যে সে একটা লিগাল হেল্প নিবে এটার জন্য কিন্তু কোনো ইজি না আমরা হয়তো চোখের সামনে যা দেখছি প্রত্যন্ত অঞ্চলে কিন্তু যখন মেয়েরা অ্যাবিউজ হয় বা ব্যালেন্সের শিকার হয় তখন কিন্তু তারা হয়তো অ্যাপ্রোচটা করতে পারে না কিন্তু আমার এখানে প্রশ্ন হলো কি ম্যারাইটাল রেপের সংজ্ঞাটা খুব জরুরি এখানে যেহেতু ম্যারাইটাল রেপ আমরা বলছি এটা সংজ্ঞাটা অবশ্যই খুব ক্লিয়ার করতে হবে এক আর দ্বিতীয়ত হলো যে নইলে এটা বিভ্রান্তি সৃষ্টি হবে কেননা স্বামী এবং স্ত্রীর মধ্যে কি হয়েছে এটা প্রমাণ করাটাই খুব কঠিন এটা প্রমাণ করা সংজ্ঞা দিনই না না আমি বলছি না কিন্তু আপনাদের আমি বলছি যে এটা সংজ্ঞাটা জরুরি হয়ে যাবে কিন্তু যে যেটা এখানে উঠে আসছে যে এটা তার বিরুদ্ধেই অস্ত্র হয়ে যাচ্ছে তালাকটা হ্যাঁ মেয়েদের জন্য কিন্তু ইসলামের শিক্ষা হলো যে বিয়েটা হবে সহজ তালাকটা হবে কিন্তু কঠিন এখন প্রতি পদে যদি রুল ভাঙে এটা ইসলামের দোষ নয় যারা এভাবে প্র্যাকটিস করছে তাদের দোষ আমরা এটা শুনতে চাই না যে আসলে তালাকের সত্যিকারের পদ্ধতিটা কি এই যে গ্যাপ দিয়ে করতে হয় বা রাগের মাথায় দেয়া যাবে না মেয়েদের পিরিয়ড চলাকালীন দেয়া যাবে না এটা আসলে কয়জনে মেনটেন করে বা কয়জনে জানে বরং এই ইনফরমেশানগুলো সামনে আসুক তখন দেখা যাবে এবং মূলত আমি বলবো কি যে ইসলামের যত বিধান যেহেতু বিধানটাই কিন্তু ইনডিরেক্টলি চলে আসছে এই কমিশন নিয়ে কথা বলতে যে একটা স্ট্রাকচার আমরা চিন্তা করি এই ফ্রেমের মধ্যে সমস্ত আদেশ নিষেধ সব কিছু সন্নিবেশিত আছে আমি যদি ওইখান থেকে একটাকে তুলে বুঝতে যাই তাহলে কিন্তু সাংঘাতিক বিভ্রান্তি এবং কনফিউশন হয় কারণ এগুলো একটা একটার সাথে তারপরে যেমন যৌনকর্মীর ওই জায়গায় আমি আরেকটা কনক্লুশন আনি যে তাদেরকে যদি আমরা শ্রমের মর্যাদাও দেই তাহলে দেখেন ওইটা মেনে নিয়ে দিচ্ছি যে সে সে অপহৃত হয়েছিল সে ফাঁদে পড়েছিল সে প্রবঞ্চিত হয়েছিল তো এটা একটা মানে আমি বলবো একটা শাস্তিযোগ্য অপরাধ অপরাধ কেউ করে কিন্তু ওকে এই কর্মীটা বানিয়েছে তার মানে ওগুলো তো বন্ধ করতে হবে না করণীয় হলো এটাই যে এটা আসলে আমাদের অনেক যাচাই বাছাই তো অবশ্যই করতে হবে যেগুলো পয়েন্ট আমরা অ্যাড্রেস করলাম ওগুলোতে যেখানে আমাদের অনেক ভুল বুঝাবুঝি আছে এগুলোর অবশ্যই অপনোদন প্রয়োজন এগুলো তো ভুল বুঝাবুঝিটা আমাদের ঠিকঠাক করতে হবে কারণ আমরা তো আলটিমেটলি একটা দেশে বাস করি বাংলাদেশেই বাস করি এবং সেটার সেখানে সবারই যাতে বেনিফিট হয় এরকম জিনিসই আমাদের লাগবে আইন কানুন সব কিছু এবং আমরা আমরা মুসলিম হিসাবে মনে করি আমাদের ধর্মীয় আইনে কোন পরিবর্তন ধর্মকে বাদ দেওয়ার কোনো আসলে ধর্মকে বাদ দেওয়ার কথা বলা হয় না আমরা আপনি এখন পর্যন্ত আমি কি বলছি সেটা বুঝতে পারছেন না চেষ্টাও করছেন অবশ্যই আমরা বলছি পারিবারিক আইন যেমনটা আছে তেমনটাই থাকবে আমরা তার বাইরে একটা সিভিল অপশন চাচ্ছি যারা নাকি পারিবারিক ধর্মভিত্তিক পারিবারিক আইনের বাইরে তাদের বিয়ে তাদের সন্তানের অভিভাবকত্ব ইত্যাদি ইত্যাদি তারা যেন করতে পারে এমন উদাহরণ কোন কোন দেশে আছে এই যে আপনি যেটা কথা বললেন বিশ্বের কোন কোন দেশে আমি ঠিক জানি আমি আমার দেশ নিয়ে চিন্তা করি আমি কোরআনের যে আইন যদি বলা হচ্ছে সেখান থেকে তো তার বাইরে গিয়ে কিছু আপনারা সেটি যারা ধর্ম পালন করে তারা কেন মানে কেন আমাদের দেশে চারটা ধর্ম লোক বসবাস করে আরো বেশি থাকতে পারে আচ্ছা আরো বেশি ছোট ছোট ইয়ে ক্ষুদ্র সত্তা যারা তারা আবার বিভিন্ন রকমের ইয়ে আমি সেটা সম্পর্কে বলতে যাচ্ছি না আমরা সিম্পলি বলেছি যারা ধর্মের ধর্মভিত্তিক আইনের

সে বললাম কি আমাকে সমতার বাইরে রাখে মনে হয় না তাহলে আমি সমতার বাইরে আমি বলবো ইনসাফ ভিত্তিক সমতা অবশ্যই সমতা হয় তা নয় কিন্তু ভিন হক আমাদের সঙ্গে ছিলেন ফৌজিয়া করিম ফিরোজ এবং ডক্টর নাসিম হাসান আপনার তিনজন ধন্যবাদ দর্শক আমরা কথা বলছিলাম নারী বিষয়ক যে সংস্কার কমিশন তাদের যে সংস্কারের প্রস্তাবগুলো ছিল সেগুলো নিয়ে আমরা এখানে একটি বিষয়ে এসে আর সমাধান হলাম যে চারশো তেত্রিশটি যে সুপারিশ তারা দিয়েছেন এই সুপারিশের ভিত্তিতে যেগুলো নিশ্চয়ই রাষ্ট্রের জন্য ভালো দেশের মানুষের জন্য ভালো সেগুলো খুব শীঘ্রই বাস্তবায়ন হয়ে বাংলাদেশ সঠিক পথে এগোবে ঐক্যবদ্ধভাবে সে প্রত্যাশা আজকের মতো শেষ করছে শুভরাত্রি